তোমার তো আমি আগেই কইছি যে সুন্দর সুন্দর পাহাড়, বুঝছো? এই মনে করো তাহলে এই যে সুন্দর গুছ, মনে করো শুনো, যে কোনো কাম করুন যাইবো, বুঝছো না? হ্যাঁ, হ্যাঁ, তোমার তো আমি আরো আগে থেকে মনে করো তাহলে আমি কোনো
লোকটি কইতে আইছি। বেড়া বেডি দেখা ঘুরবার যাইতাছে, বেডি চেংরা, বেড়া দেখা বুড়িয়া বেড়া, চেংরা বেডি লই আইছি খোকন, বিষয়টা তো খারাপ, মানে খারাপ দেখা যাইতাছে বিষয়টা। একটু সন্দেহ লাগতেছে আমার
হিসাবে জানার লাগে।
মাপ ধরে জানা লাগে তো হিসাবে।
এই যে পাহাড়টা দেখতাছো না, এই যে একটা শ্যামা গাছ, এই গাছের তলে যায় রে, পরে মনে করো গিয়া, ইস, কি শান্তি যে হইব।
না, আয়ো, আমার
আয়ো, আয়ো, আমার লগে আয়ো। চালাই, চালাই, হ্যাঁ, মানুষ দেখে।
বাগান যে লাগাইলাইন, এখন তো বাগান দি ছাড়ানি হইলো না, এখন
মাতবর সাহেব, মাতবর সাহেব, ইয়া, এই কইতে জানি এক সেরি লইয়া, চেংরা সেরি, বুড়িয়া বেড়া, দাড়ি বাকি আছে গা।
হ্যাঁ। হ্যাঁ।
জঙ্গলের ভিতরে দেখছি লইয়া দিতেছে।
কই?
কোন সময়? কই দেখছো তুমি?
কই, কোন বাগানো?
এই কত আগে? এই যে আপনার বাগানো।
এই সর্বনাশ।
আমি দেখেছি, এনো লুকো, আমি সেন্ট্রি রেখে থইছি।
সেন্ট্রি রেখে থইছো?
সেন্ট্রি রেখে থইছি, আপনি আমার সাথে আইন।
যাও, বিষয়টা তো দেখুন লাগে।
আইন আমার লগে।
যাও। ওই গেছে, গেছে, কই দিয়া? তোমার লোক কই?
এত দেরি হইছে কে তোমার?
এ কই দিয়ে গেছে?
এই যে, এই যে, ইন্দা, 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 ইন্দা।
ইন্দা গেছে?
হ্যাঁ, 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 ভালো এরিয়া দেখছি।
তুমি দেখছো তো ভালো এরিয়া? হ্যাঁ।
এই যে ইন্দা গেছে, এত দেরি হইছে কে তোমরা?
যাও, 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 যাও।
আইন, মাতবর সাহেব।
দেখুন লাগে তো বিষয়টা।
তোমাকে অনেক দিন পরে পেয়েছি।
আমাকে তো আসতে দেয় না।
তুমি কিছু দিবা না?
আমাকে তো আসতে দেয় না, আমাকে
শোনো, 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 আমি তোমার জন্য আমি দিওয়ানা। তোমাকে চাই যেন আরো কাছে, বলার আরো কিছু কথা আছে, আমি বলতে পারি না মুখে, তওবা তওবা।
আমি তো কাছে আছি।
দিনের কসম লাগে কুহু কাহা।
সুত মাতের বুড়িয়া।
তুমি জানো?
খারো, তোরে মজা দেখাইতাছি আজকা।
অনেক দিন ধরে মিস করছি।
কত দিনে কত রাত, খারো, তোরে দেখাইতাছি বুড়িয়া।
হ্যাঁ, আমি সুযোগ পাই না তোমার।
শুরু হইলো দেশ, আউট এলাকার লাগি আমরা এলাকার মানুষ
মাতবর সাহেব, এই যেন বই রইছে। এই মাত্র আমি দেখে এলাম।
কই, এনো, এনো?
খোকন, এন্দা বাড়ি, খোকন আইছো?
হ্যাঁ, আইছি।
এই যে পাইছি, পাইছি, এই যে এনো।
যাও, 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 যাও।
আয়ো, আইন।
আয়ো, আয়ো।
জানো, তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি। আমি তোমাকে আনার জন্য আমি কত চেষ্টা করতেছি, তুমি ঠিক আছে?
এই যে ভাই আছি বুড়িয়া রে।
এই যে ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই।
এ দাঁড়া, দাঁড়া, মারো না, মারো না। মারো না, মহিলা আছে না, মারো না। আচ্ছা, তারা জিজ্ঞাসাবাদ করি। তারা সম্পর্কে কি লাগে, কি পরিচয়? আচ্ছা, আচ্ছা। এরা আমরা এলাকার কিছু যুবক, তারা আচ্ছা, আচ্ছা, কেউ গায়ে হাত দিবেন না, তারা সম্পর্কে কি, কি পরিচয়, এটা আমরা জানি, হ্যাঁ?
ভাই, গায়ে হাত দেন না। ভাই, ভাই, গায়ে হাত দেন না। যা কিছু শুনুন, আমারে
আপনারা কি সম্পর্কে কি লাগে?
আমরা স্বামী স্ত্রী লাগি আমরা।
স্বামী স্ত্রী, মানে আমাদের যুবক ছেলেরা জানাইছে গিয়া যে না, এনো একজন ছেলে, একজন মেয়ে জঙ্গলের ভিতরে গিয়া তারা মানে অবৈধভাবে অনেক ধরনের মানে হাতাহাতি করতেছে। এটা আর কি সামাজিকভাবে আমাদের এলাকার মহল্লার যারা যুবক সমাজ দেখতেছে এরা মানে অনেকটা খারাপের দিকে যাইতেছে।
খারাপ কি? আমরা স্বামী স্ত্রী, আমরা দুইজন স্বামী স্ত্রী।
আচ্ছা, এটা আমরা একটু যাচাই করব আপনারা আসলে কি সঠিক স্বামী স্ত্রী কিনা, এটা আমরা একটু যাচাই করব।
খারাপের কি?
হ্যাঁ, আচ্ছা, ওনারা একটু আমার সাথে একলা পাঠান, আমি কিছু কথা বলবো।
না ভাই, ভাই, এটা সম্ভব না। আমরা একলা দিব কে লাগে? আমার
এই যে কাছে, এই যে দূরে না, কাছে। মানে কয়েকটা কথা জিজ্ঞেস করব।
সম্ভব না ভাই, এটা সম্ভব না।
কয়েকটা কথা জিজ্ঞেস করব আপনারা জিজ্ঞেস করব। আপনি আসেন, আপনি আসেন। না, হাত ধরুন না। আচ্ছা, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন।
ভাই, কি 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 বলবেন?
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ভরতপুর।
ভরতপুর। আপনার বাপের নাম?
আমার আব্বার নাম হচ্ছে মৃত ইমাম হোসেন।
মৃত ইমাম হোসেন।
জি জি।
আর এই সেম কথাটাই আপনার স্ত্রীর জিজ্ঞাসা করবো, আপনার কোনো আপত্তি আছে? আপনি এই জায়গায় দাঁড়ায় থাকবেন, এই কথাটাই জিজ্ঞাসা করবো, তাইলে আমাদের যে সন্দেহটা এটা দূর হয়ে যাব, তা কারো কোনো অভিযোগ নাই। বুঝছেন?
সন্দেহ কি আমার স্ত্রী?
আচ্ছা, সমস্যা নাই, এই কথাটাই তাহলে আপনার উপরে তো আমরা বিশ্বাস করছি, এখন আপনার স্ত্রীর এই কথাটা জিজ্ঞাসা করলে আমরা সব সন্দেহ।
না না, আমার স্ত্রী না, আমি যাই আমি।
আপনার স্বামী আছে, আপনি টেনশন করবেন না, স্বামী আছে, ওনারে কিছু আমাদের মুরব্বীরা কিছু কথা জিজ্ঞাসাবাদ করবে, এই কথার উপর ভিত্তি করে আসলে কি আপনারা স্বামী স্ত্রী কিনা এটা একটু যাচাই বাছাই চলতেছে। মানে আপনার বাড়ি কোথায়? দুর্গাপুর। আচ্ছা, আপনার স্বামীর নাম?
স্বামীর নাম কি? তোমার স্বামীর তোমার স্বামীর নাম কি এটা তুমি জানো না?
নিয়ে আসতেছে, আপনার স্বামীর নাম কি?
এটা তো অবশ্যই জানার কথা। নিজের হাজবেন্ডের নাম কেউ জানে না, ওটা তো আর মানে কইলে বিশ্বাস করা যাবে না।
আপনার স্বামীর শ্বশুরের নাম কি? আব্দুল জব্বার। মিলতেছে না তো?
অনেক তো হ্যাঁ কইছে একবার, এই হ্যাঁ কইতেছে একবার, তাহলে তো দুইটা দুই রকম হয়ে যাইতেছে, তাহলে এটা তো
মিলতেছে না। অবশ্যই একটা গাফলা আছে এর মধ্যে, একটা গাফলা, জটিল একটা সমস্যা আছে। এরা সুষ্ঠু একটা মনে করো জঘন্য মানে একটা অন্যায় করছে, এখানে যেভাবে আড্ডা মারছে এরা, এটা দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা
এলাকার এলাকার মান ইজ্জত নষ্ট করতেছে। আউট অন্য এলাকাতে আইসা আমরা আমাদের এলাকার মান ইজ্জত নষ্ট করতেছে। ওই তুমি ওর এই কতদিন যাবত ওর কাছে বিয়ে বইছো? 6 মাস।
বিয়া হইছে, সত্য করে বলো কি বিয়া হইছে না হইছে না?
তুমি কান্দো কে? আমরা তো তোমার খারাপ কিছু বলি নাই। কয় বছর ধরে সম্পর্ক?
আপনি আসেন মিয়া।
আচ্ছা আচ্ছা,
দাঁড়ান দাঁড়ান মিয়া, ফাইজলামি করেন। আপনার সে তো আপনার স্ত্রী না, আপনাদের যে ঠিকানা দিছেন নাম ঠিকানা কোনো কিছুতেই মানে মিল খাইতাছে না।
কি কোন আমরা শুনুন, আমরা স্বামী স্ত্রী।
স্বামীর নাম বলতে পারতাছে না, শ্বশুরের নাম সঠিক বলতে এই যে এখন বলতাছে। আপনি ঘুরতে নিয়ে আসছেন।
আপনার যে এই যে মাথার
এই লাঠিটা দাও।
মাথার চুল
আপনার মাথার চুল পাইকা গেছে, বয়স হয়েছে, আপনার কি বউ নাই? বউ নাই?
বদমাশ।
আমার বউ মরেছে আজকে, হ্যাঁ 20 বছর হয়েছে। হ্যাঁ মানে
বাপের বয়সে মানুষ তুই বেটা।
বুঝছেন এখন বুঝুন না, আমার কি বুঝুন না।
আজকে আপনি
যাই কিছু হোক, আপনার বউ দরকার, আপনি বিয়ে করেন।
ওইসব পোলা মানে করতো তাহলে না বুঝতাম। আপনি মেয়ে মুরব্বি মানুষ, আপনি এই কাজটা কেমনে করলেন?
আপনার ছেলে মেয়ে যদি এই ব্যাপারটা জানে পরে তারা কিরকম ভাবে এটা নিব, এলাকাবাসী যদি জানে পরে আপনার মান ইজ্জতটা কই যাইব বলেন? হ্যাঁ
তো আমি এটা বুঝছি না, মনে করুন যে আমার বিয়াতে আমার হুতানে আমার হরান, আমার বউ হ্যাঁ মরেছে গা, মানে আমি কি হরবা, আমি লিগে আমি আইছি ঘুরবার লাগি আইছি আমি না।
যাই কিছু হোক, শুনেন, আপনার আমাদের এই মহল্লায় অনেকেই ঘোরাফেরা করতে আসে, কিন্তু এরকম কোনো অনৈতিক কোনো কাজ করে না। আপনারা যে কাজটা করছেন এটা মানে খুব একটা কি বলবো, মানে নেহায়াত অন্যায় কাজ করছেন। এটা সামাজিকভাবে একবারে জঘন্য একটা অপরাধ হয়েছে। তা আমরা আপনাদের ছেলে মেয়ের কথা, আপনাদের কথা চিন্তা ভাবনা করে বিবেচনা করিয়া আমরা একটা আপনাদেরকে সামান্য একটা শাস্তি দেব, এই শাস্তিটা আপনার মান্য নিতে হইব।
মাবদার সাহেব,
শাস্তি কেন? আমরা এটা কোনো ভুল হইছে? এটা কোনো ভুল হইতে পারে না।
এই,
ভাই মারুন না ভাই মারুন না ভাই মারুন না।
আবার বেয়াদবি করো। আবার
এ, কয় ছয় হাজার লাগবো।
মুরব্বি
ভাই মারুন না আমারে।
মুরব্বি বেটা, মাথার চুল পাইকা গেছে বেটা, যে কি করতাছ বেটা?
আপনি যে কাজটা করছেন ওই কাজটা যদি ওইসব পোলা মানে
ভাই ভাই আমি ভুল করছি, আমি ভুল করছি ভাই, এরকম ভুল আর হইতো না।
ফাইজলামি করেন।
আমি ভুল করছি ভাই।
এখন তাদের শাস্তি হয়েছে, তারা ভবিষ্যতে এরকম কাজ করবে না।
ভাই, আমি ভুল ভাই, আমি ভুল করছি। মারুন না যে আমারে কেউ।
এটা এখানে সবার সম্মুখে এটা মানে স্বীকার করব, আর কান ধরে তিনবার উঠবস করব, আর ভবিষ্যতে যাতে এই এলাকায় কোনোদিন আমরা না দেখি এটা কথা দিব, ঠিক আছে না?
ঠিক আছে।
আচ্ছা, এটা তাহলে একসাথে না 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 এই জায়গায় না।
আর এই, না, না,
এই জায়গায় না, দাঁড়ান, এই কাছাকাছি গেছে।
এখানে বসেন।
এটা কি স্বামী স্ত্রী?
ভাই মারুন না যে।
তিনবার কান ধরে উঠবস করবেন, আর ভবিষ্যতে আমরা এলাকায় কোনো দিন যাতে আমরা না দেখি।
আচ্ছা, মাতবর সাহেব,
হ্যাঁ,
উঠবো।
এক মিনিট, আমি একটু কথা বলি। ওই যে আজকে যে পরিবেশে আইছো তুমি, আরো নেক্সট টাইমে কারোর সাথে ভবিষ্যতে আসার চিন্তা ভাবনা করবা?
হ্যাঁ,
আজকে যে একটা কাজ করছো তোমরা, এটা কতটুকু জঘন্য, মানে সমাজ ভিত্তিহীন কাজ, মানে কি কাজটা করছো, আরো এরকম কাজ ভবিষ্যতে করার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে যাতে এরকম কোনো দিনেই মানে আমাদের চোখকে যাতে আমরা না দেখি, আর আমাদের এলাকায় আসলে খুব শালীনতা বজায় রেখে আসতে হইব।
আরে মাতবর সাহেব, চুল দাড়ি ভাই কে গেছে এর মতো বেটা গিয়ে
মানে এরা দেখলে তো মনে হইতেছে যে নিজের মাথাটাই হেড হয়ে যায়।
ভাই, আর হইতো না। ভাই, আর হইতো না।
এত খারাপ, এত শয়তানের আচরণ, শয়তানের কুবুদ্ধি যত এর ভিতরে।
আমার ভুল হইছে ভাই। ভাই, আমার ভুল হইছে, আমি আর জীবনে
কান ধরে তিনবার উঠবস কর, দ্রুত।
আমরা দেখি
কান ধরে উঠবস কর তিনবার।
এই দে হাতে ধরো।
দে দে ধর।
দে দে ধরো।
আকাম কুকাম করতারস, কান ধরে উঠলে বলে।
সুন্দর।
ভাই, ভাই রে, আমার কম্বল ভাঙ্গা ভাই।
এই তোর কোমর একবারে, তোর কোমর শেষ করে দেব একবারে।
ভালো মতন কানে ধরে উঠবস করো।
ভাই, আর করতাম না, আর জীবনে হইতো না।
হইছে, হইছে, আলা দুইজন, হইছে, হইছে, আলা দুইজন দুই দিক দা, দুই রাস্তা দা যা। যা।
দুই দিক যা।
দুই যা, যা, যা। শুনবে, অশ্লীল মহিলা কইতে আইছে।